ওর দোষটা কি? তুমি ওর গায়ে কেন হাত দিছো?
ওরা আর একটা দেওয়ার দরকার।
রাব্বিল, কি করতেছিস?
কি গলা সুর লাগে বাইরে গেছে গা?
বেশি কথা খাবরা না, কানের নিচে আছে না, একদম বেশি কি করছে।
হ্যাঁ
কি হয়েছে আম্মা, এমন করতেছেন কেন?
হারামির বাচ্চা, কি রাঁধছস এগুলি? হ্যাঁ, তরকারি কি রাঁধছস? একটা তরকারি মুখে নেওয়া যায় না, যেমন লবণ তেমন ঝাল হয়ে গেছে। আমার ছেলে খাবে কেমনে তরকারি, আর আমি কেমনে খামো? হ্যাঁ, আমার আলসারের সমস্যা।
বেরো, যা ওঠ, যা।
আসো আমরা চলে যাই।
রাব্বিল,
আরে যা না। আরে বড় ভাই
আসো আসো আসো, এনো
দাও।
খায় নাও তাড়াতাড়ি।
কি হচ্ছে এখানে?
আসলে আম্মা, আপনার ছেলে না সকালে নাস্তা করে নাই, তাই ওনাকে নাস্তাই না দিলাম।
ও, আমার ছেলে নাস্তা খানায় নাস্তায় নাইছো, আর আমি যে সকাল থেকে পর্যন্ত নাস্তা খাই আমার খবর নিছো? আমার ছেলে যে নাস্তা খায় সেই খবর নিছিলা? দৌড়ায় জামাইরে নাস্তা দিছো? হ্যাঁ, ওই নাস্তা পরে খাবে, আগে নাস্তা আমার ছেলের ঘর আর আমার নাস্তা বুঝাই দিয়ে আসো, তারপরে আর এই কাপড় চোপড় সব ধুইবা, রান্না বাড়ি যা আছে সব কিছু করো, যাও।
মা, এটা কোন ধরনের ব্যবহার বলো তো? বাবা প্রবাসে যাওয়ার পর থেকে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো, আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতেছো, আমাদের ঠিকমতো খাইতে দাও না, পড়তে দাও না, ভালো একটা পোশাক পর্যন্ত দাও না।
ঠিক মতো খাইতে দেয় না, ভালো একটা পোশাক কিনতে দেয় না, তোমরা কি ল্যাংটা রয়েছো জামাই বউ? তিনবার ঠিকই তো কাপড় পরে গিলতাছো।
মা, তুমি যদি ভেবে থাকো যে আমরা এর প্রতিবাদ করবো না, তাহলে তুমি ভুল ভাবতেছো।
এই গলা নামা কথা কো, যা।
আম্মা, আপনি ওনার সাথে চিল্লায় কথা বলতেছেন কেন?
কেমনে কথা কমু? মধুর সুরে কোকিলের কণ্ঠে কথা বলবো। যান, এগুলো নিয়ে যান, সাবান দিয়ে ভিজান, আর আমার ছেলের ঘর আমার ঘরে নাস্তা দেন, দৌড়ান। কত বড় সাহস, আমার পোলায় নাস্তা খানে, আমি নাস্তা খানে, সুন্দর জামাই নাস্তা দিয়া বয়া রয়েছে। এত বড় সাহস দিছে কাটা। আরে সোফায় বসিস কে লিগা? এই সোফায় পর কোনো অধিকার আছে তো? কোনো জগৎ আছে? ওঠ ওঠ, আই যা দৌড়া।
আম্মা, কাজটা কিন্তু ঠিক করলে না তুমি।
কি কি ব্যাটি করে আমি ভালো জানি।
আচ্ছা আসো ভিতরে আসো।
সাহসটা কত বড়। আমার পোলার সকাল কয়টা বাজে আমার নাস্তা দেয়, আমার পোলার নাস্তা দেয়, কি শুধু জামাই না খাওয়াইতে রয়েছে, কিন্তু লোক লোক নাস্তা আগে জামাই খাওয়া, এমন তোমরা প্রতিদিন করো, আমারও জানতে।
না আম্মা, কালকে রাত্রে তো আমরা না খায় ঘুমাইছি, তাই সকালে অনেক ক্ষুধা লাগছিল।
হ্যাঁ, না খাওয়া ঘুমাইছে কে? আমি খাওয়ান পাঠাই দেই কে? না খাওয়া ঘুমাবে কে লিগা?
যে ভাত দিছেন ওই ভাতগুলা পচে গেছে, এর জন্য ফালাই দিছি।
পচে গেছে ভাত, পানি তো ধুয়ে নিলি তো, তোর তো খাসি বাসি পান্তা।
হয়েছে আম্মা, ঠিক আছে, নাস্তা করবো না, চল।
হ্যাঁ হইছে, আমার নাস্তাই করবো না মনে করছে। আর একারে ই মায়াবতী চেহারা দেখে আমি গইলা যাবো গা। এত মায়া আমার কাম হইব না, আমার ঘরে সব কাজ কাম করার লাগবো, তারপরে খাওয়ান লাগবো। কি সুন্দর জামাই নিয়ে নাস্তা দেয়।
কি রাঁধছে কিচ্ছু মনে লন জানা করে। এই হারামির বাচ্চা গেছিস কই?
কি হয়েছে আম্মা, এমন করতেছেন কেন?
এই হারামির বাচ্চা কি রাঁধছস এগুলি? হ্যাঁ তরকারি কি রাঁধছস? একটা তরকারি মুখে লওয়া যায় না, যেমন লবণ তেমন ঝাল হয়ে গেছে। আমার ছেলে খাইবে কেমনে তরকারি, আর আমি কেমনে খামো? হ্যাঁ আমার আলসারের সমস্যা।
আসলে আম্মা সারা রাত মাথা ব্যথা, সকাল থেকেও মাথা ব্যথা, মাথা ব্যথা কোনো মতেই কমতেছে না। এর জন্য আসলে আম্মা আমি কি থেকে কি রান্না করছি আমি নিজেও জানি না।
আমি তো বুঝতে পারছি এটা তো তোমার শয়তানা বুদ্ধি। তরকারির মধ্যে জাল দিবা, লবণ বেশি দিবা, আমরা তো না খাইতে পারি। কোনদিন তরি তরকারি বিষ মিশা থিয়া দিবা, আমরা তো মরে যাই মায়ের পুতে খাইয়া। তুমি তো এই বুদ্ধি করতেছো জামার লগে মিললা।
না না মা, এগুলো কি বলতেছেন?
আর যবে থেকে এই বাড়িতে পাড়া দিছো তবে থেকে আমার এই সমস্যা, আমার সেই সমস্যা, আমি খাইতে পারি না, লইতে পারি না, বিছানাতে উঠতে পারি না। কোন দিন তোমার শরীর ভালো আছিল? হ্যাঁ বাপের বাড়িতে আমি সব বাজার লই সারে বেতা যত নকশা, খালি কারি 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 টাকাটা লয়ার পিছনে।
আম্মা আপনি তো আমাকে একটা টাকাও দেন না ওষুধ খাওয়ার জন্য।
আম্মা একটা টাকা তোমার দেয় না, তাহলে না ওষুধ পানি কইতে খাও, তোমার বাপের বাড়িতে না খাও তুমি ওষুধ পানি। আমি একটা কথা স্পষ্ট করে বলে দিতেছি, এখন যদি রান্না বান্না সুন্দর না হয়, ঘরের কাজ কাম যদি সুন্দর করে না করতে পারো, তাহলে জামাই দৌড়ে বাড়তে বের করে তুমি বলে দিলাম। যা সর আমার চোখের সামনে, সর সরে না হারামি তো সরে না, বদমাস ওরা বদমাস। এই বদমাসলা যত আমার জ্বালা। হারামিটা গেছে ওটা দেখতেছি না, ওটা মানে গড়তে পেরেছে কই জানি গেছে। আয় লোক আজকে বাইর, তোর খবর আছে।
এই কি ব্যাপার? এই তুমি কান্না কেন করতেছো? কি হয়েছে তোমার?
কই না তো, আসলে ওই যে হয়েছে কি, আমার চোখে না একটা ময়লা পড়ছে, এর জন্য।
দেখি তাকাও তো, তাকাও তো। আরে তাকাতে বলতেছি, কি হয়েছে?
বললাম না চোখে একটু ময়লা গেছে, এর জন্য কান্না করতেছি।
দেখো ঋতু, আমি তোমাকে খুব ভালো করে চিনি, তুমি কান্না করার মতো মেয়ে না। কি হয়েছে বলো তো, কি হয়েছে? মা কি খারাপ ব্যবহার করছে তোমার সাথে?
না,
তাহলে তুমি প্লিজ ঋতু বল, কি হয়েছে? তুমি কান্না কেন করতেছো?
আসলে তুমি তো ভালো করেই জানো কালকে রাত্রের থেকে আমার মাথাটা অনেক ব্যথা, সারা রাত ঘুমাইতে পারি নাই। সকালে রান্না করছি না, রান্নাটা আজকে একটু খারাপ হয়েছে সেটা আমি বুঝতে পারছি। এখন কি করব বলো, আমার তো শরীরটা ভালো না, তাই আম্মা আমাকে অনেক মারছে আর বলছে কি যদি নেক্সট টাইম রান্না বান্না অনেক খারাপ হয় তাহলে তোমাকে আর আমাকে বাসা থেকে বের করে দেব।
কি বলতেছো এসব?
তোমার গায়ে হাত তুলছে, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে চাইছে। না না, এর একটা বিহিত করতে হবে ঋতু, এভাবে তো চলতে পারে না। আমার বাবা প্রবাসে যাওয়ার পর থেকে আমার ভাই, আমার মা আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, অন্যায় অত্যাচার করতেছে। এর একটা বিহিত করবোই আজকে। চলো আমার সাথে।
না প্লিজ তুমি আম্মাকে কিছু বইলো না, উনি তো মুরব্বী মানুষ, উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করে দেখে ওনার সাথে কি আমরাও খারাপ ব্যবহার করবো বলো? দরকার নেই, বাদ দাও এইসব বিষয়, আমি কিচ্ছু মনে করি নেই।
তুমি এত ভালো কেন ঋতু বলো তো, এত ভালো কেন? যে মানুষটা তোমার সাথে এতটা অন্যায় অবিচার করে, তুমি তুমি কিভাবে আর কত সহ্য করবা? চলো আমার সাথে, আজকের একটা বিহিত করবো। আসো ঋতু, আসো বলতেছি, আসো আসো ঋতু, আসো আসো,
আমি তোমাকে না করছি, প্লিজ ছাড়তে বলছি। দেখো এইসব বিষয় নিয়ে তুমি কিন্তু সিক্রেট করো না।
আরে আসো আসো।
আমি তোমাকে ছাড়তে বলছি এসব বিষয় না, প্লিজ তুমি সিক্রেট করো না।
ঋতু চুপ থাকো, কোনো কথা বলো না। আম্মা,
তুমি ডাক দিও না, পরে আম্মা কিন্তু অনেক রাগারাগি করবো।
আম্মা চুপ, একটা কথা বলবে না। আম্মা,
কি হয়েছে, কি সমস্যা কি?
তোমার বৌমার গায়ে হাত দিছো কেন?
তখন কি হয়েছে?
আমার কি কিছু না, আপনারা ভিতরে যান।
ওর দোষটা কি? তুমি ওর গায়ে কেন হাত দিছো?
ওরা আর একটা দেওয়ার দরকার।
রাব্বিল কি করতেছিস?
কি গলা শুনলে বাইরে গেছে গা?
বেশি কথা সাপড়া না, কানের নিচে আছে না, একদম বেশি কি করছে।
হ্যাঁ, আর বউ সাহস দেখছাস? আর বউর কথা আমার কেমন ধমকটাকে।
আম্মা তোমার সামনে আমার গায়ে হাত তুলতেছে, তুমি কিছু বলবে না?
আমি কি কমু? তুই আমার পোলার সামনে আমার যেভাবে ডাকতাছিস মানে তুই আমার মারবি? কি কইতে চাস তুই?
বেরো, তুই বেরো, যা বেরো।
আর দাঁড়া, কি বলতে চাস শুনি।
স্যার রাব্বিল, এই বাড়িতে রাব্বিলের যতটা অধিকার আছে আমারও আছে।
কি সমস্যা কি?
আম্মা
অধিকার?
বেরো
অধিকারের কোনো ই রাখছিস তুই? তোর কিসের অধিকার?
বেরো
আর তুই আমার সামনে আমার ছেলেকে হাত দিছিস কেন?
কি আমি ওর গায়ে হাত দিলাম?
তুই আমার ছেলে ধাক্কা মারা দিছিস কেন দিকে? হ্যাঁ, তোর আমি অধিকার দিছি?
আম্মা তোমরা যা করতেছো না, আল্লাহ কিন্তু সহ্য করবে না।
আল্লাহ তো সহ্য করার আমি তো দেখতেছি, আল্লাহ তো সহ্য করবো না। এখন কি আর কিছু কবি?
আম্মা আপনারা রাগারাগি যান, ভিতরে যান, আমি নিয়ে যেতেছি।
আইজা
বের কর।
যা বাইরা, আইজা বাইরা বাইরা যা বাইরা,
হ্যাঁ রাব্বিল,
আরে যা আম্মা যা।
হারাম দাদা বাইরা। আর সাহসটা কথা, ওর বোর কথা মতো দৌড়াইছে, কুদ্দা আমার মারবে।
আম্মা খুব সুন্দর আছে না, বড় ভাইয়ের মুখ দিবা দেখছো, বান্দির মতো তাকায় রয়েছে কেমন না?
বাইর করে দে বদমাশের বদমাশের হারামির জাত।
কিরে দাঁড়ায় রয়েছিস কে এখানে? বেরো বেরো না, বেরো
রাব্বিল কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
বাইরা
যা,
আম্মা তুমি কিছু বলবে না?
বাইরা, কি বলবো বাইরা।
গার বেরো, যা ওঠ যা।
আসো আমরা চলে যাই।
রাব্বিল
আরে যা না। আরে বড় ভাই কি হইছে ভাই?
বাবা,
আর ভিতরে ঢুকা, পাগল হয়েছে জামাই বুধ নড়ায়
আম্মা বড় ভাই শরবত বানায় দাও নাই? এই লাগেজ গুলো নিয়ে আসো।
গড় ডিম বানা দিব। আর মাথা নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে না।
বসো বসো। আরে আব্বা কখন আসছো তুমি?
কি ব্যাপার তুমি হঠাৎ করে আয় পড়লা?
বসো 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 বসো।
আরে ভাবি, ভাবি আপনি ভালো আছেন? ভাবি ভাবি বসেন।
আরে বসো।
ভাবি আসেন না। আরে আসেন
বুঝলাম না রাব্বি, সারাদিন তো তোর ভাবি এই বাসায় থাকে, তারা এত আদিক্ষেতা করার কি আছে?
না ভাই, যে সকালবেলা কিছু খাই নাই।
তোমার পোলাটা পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে।
এই আসো, আমরা এই বাসা থেকে চলে যাই।
আরে ভাবি আপনি কই যাবেন? আপনার হাতে রান্না না খেলে কি আমার ভালো লাগে? আপনি গেলে আমি থাকতে পারবো?
আসো তো।
আশরাফ এদিকে এদিকে আয়, এখানে দাঁড়া।
কি আব্বা?
কি হয়েছে, তোরা কোথায় যাচ্ছিস?
আরে তোমার বড় ছেলের মাথা নষ্ট হয়ে গেছে, বৌমার মাথা খারাপ হয়ে গেছে, বাসা থাকবো না ওরা।
তুমি চুপ থাকো, আমি আমার ছেলেকে প্রশ্ন করছি। কোথায় যাচ্ছিস?
আসলে আব্বা, আমরা এই বাসা থেকে চলে যেতেছি, কারণ
কিসে বৌমা কে লিগা? আমি তো তোমার না যেতে না করতে কে লিগা?
এই, আমি কথা বলতে নিষেধ দিছি না?
ও
এখানে আসো, ওরা ছেড়ে দাও।
ছাড়ছি তো।
তুমি বলো, নির্দ্বিধায় বলো, কি বলবা?
আসলে হয়েছে কি আব্বা,
একটা বার টাচ করবা না।
কেন,
যেখানে দাঁড়িয়ে আছো ওখানে দাঁড়িয়ে থাকবে রোবটের মতো, না হলে সমস্যা আছে বলে দিলাম।
কি সমস্যা?
আবার কথা বলে মুখে মুখে।
তুমি এত বছর পরে আসছো, আইসা আমাদের সাথে সমস্যাটা কি তোমার? তুমি আইসা আমার শোনা দিতেছ, কি হইছে তোমার?
আমি তোমার চুম্মা দেবো?
আমি তো বললাম আমার চুমা দিতে তোমারে।
চুম্মাও দিতাম যদি সেই কাজ করতা।
আব্বা আপনি আসছেন ভালো হয়েছে। যাওয়ার আগে আমি আপনাকে কিছু কথা বলা যাইতে চাই।
কি বলতে চাও তুমি?
এই বাড়িতে বউ হয়ে আসছি বিদায়।
আব্বা
এই, আমি তোদেরকে জন্ম দিছি, আমার বীর্যে তোরা তৈরি হয়েছিস, আমার বোঝার মতো ক্ষমতা হয়েছে। এ পাশে ও পাশে কি সমস্যা তোদের? এই কি সমস্যা? হ্যাঁ, কথা বলস না কেন? কি সমস্যা?
তুমি আইতে আইতে পোলারে মারতেছো কি লিগা?
আবার তোমারও মারবো। বসো। শোনো, আমার বৌমা এবং আমার ছেলে বাসা থেকে কেন বের হবে, কি জন্যে বের হবে, আমি সবটাই জানি।
কি জানো তুমি? বুঝলাম না তো কি স্যার এই দামড়া বলে তোমার কি কইছে?
আমার ওই ছেলেটা দামড়া না, ওই ছেলেটা আমার প্রকৃত মানুষ।
গড় ডিম।
আর তোমার এই ছেলেটা আছে না, মানুষ নামের অমানুষ।
আমার ছেলে মানুষই আছে, ভালোই আছে আমার ছেলে।
আমি যে এই বিদেশ থেকে ইনকাম করে লেখাপড়ার জন্য টাকা দিছি না, এটা পুরোটাই আমার জলে ভেসে গেছে, বুঝতে পারছো?
কেন জলে বাসছে?
আর তোমাকেও আমি যে আমার স্ত্রী মর্যাদা দিয়ে আমার বাড়িতে নিয়ে আসছি না, এটা আমি মনে হয় কোনো জন্মে কোনো রকমের কোনো বড় পাপ করছিলাম, যার কারণে আল্লাহ তাআলা তোমারে আমার স্ত্রী হিসেবে এই বাসায় নিয়ে আসেছে।
তোমার সৌভাগ্য আমার মতো বউ পাইছো তুমি।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে মেরে হাতটা নোংরা করতে চাই না, নিজের ক্যারেক্টারটাও লুজ করতে চাই না। এই যে আশরাফ আমার সন্তান, অর্থাৎ আমার আর একজন ওয়াইফ ছিল তার সন্তান, কিন্তু আমার রক্তে মাংসে তৈরি আশরাফ। রাব্বিল আমার রক্ত মাংস তৈরি রাব্বিল, সেটাও আমার ছেলে, হয়তোবা তোমার এই পেট থেকে বের হয়েছে, এতটুকুই তফাৎ। আমার দুইটা সন্তানই তৈরি, তুমি ওকে অন্য চোখে কেন দেখো? আমি তোমাকে যেদিন বিয়ে করে নিয়ে আসছি সেদিনেই বলছিলাম যে আমার একজন সন্তান আছে, আমার একজন ছেলে সন্তান আছে, তাকে তোমার নিজের সন্তান মনে করে চলতে হবে। তুমি মনে করছো কখনো? অনেক অনুরোধ করছি। আজকে আমার এই ছেলেটা মূর্খ কেন? মূর্খ কেন?
মূর্খ কেন? নিজের দোষে পড়াশোনা পারে না, করতে চায় না।
না, ওর দোষে না, আমার কারণে মূর্খ আমার ছেলে।
ও তো স্কুলে যেতেই ভয় পাইতো।
ভয় পাইতো না, ভয় পাইতো এই সংসারটা কিভাবে চলবে সেই ভয়টা পাতো। আমি আজকে যে বিদেশ করি, এই ছেলের অবদান আমার। আমি তাকে লেখাপড়া করাতে চাইছিলাম, সে বলছে আব্বা আমাদের যে সংসারের অবস্থা, আমি যদি লেখাপড়া করি ভবিষ্যৎ যদি মার গর্ভে কোনো সন্তান আছে, অর্থাৎ আমার ছোট ভাই যদি হয়, তাকে কিভাবে মানুষ করবা? তুমি নিজেই তো চলতে পারো না। আগে থেকেই তোমার পেটে সন্তানের ভাবনাটা এই আশরাফ ভাবতো।
গায়ে মানা না আপনার মরদ।
আর সেজন্য আমি বিদেশ গেছি, বিদেশ থেকে ইনকাম করে যতটুকু পারছি আমি ওর হাতেও যদি দিতে চাইছি, বলছে না আমার লাগবে না আব্বা, আমি শাক সবজি বিক্রি করে জমা জমির আবাদ করে যে টাকাটা পাই সেই টাকাটা দিয়ে আমার চলে যায়, আমার বেশি টাকা লাগে না। রাব্বিল লেখাপড়া করে ভালো ভালো বন্ধুদের সঙ্গে মেশে, ওর টাকার প্রয়োজন, তুমি পারলে রাব্বিলকে টাকা দাও। আর সেই ছেলেটাকে তুমি কোনোদিন আপন মনে করো নাই। তোমার মনে নাই তুমি অসুস্থ হয়েছিলা, হাসপাতাল রাতের পর রাত দিনের পর দিন তোমার সেবা কে করছে? এই ছেলেটাই করছে, এই কুলাঙ্গারটাই করছে, আর ওই মেয়েটাই করছে। শোনো, তোমাকে আমি সাফ সাফ বলতেছি, তুমি যদি আমার এই সন্তানকে নিজের সন্তান মনে করতে পারো তাহলে তুমি আমার সংসারে থাকো, আর যদি না পারো তুমি তোমার ছেলেকে নিয়ে এই বাসা থেকে বের হয়ে যাও। আমার কোনো দুঃখ নাই। আমি বলবো না শুধু তোমায় একারই সন্তান রাব্বিল, আমারও সন্তান, কিন্তু আমি কোনো অমানুষের স্থান আমার বাড়িতে দিতে চাই না। Get out.
কোথায় যাব? কোথায় যাব না এ বাসা থেকে।
তোমাদের যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবা।
কেন যাব? এটা আমার সংসার, আমি তৈরি করছি তিলে তিলে।
আমি তোমাকে এই সংসার থেকে তালাক দিচ্ছি, এক তালাক, দুই তালাক,
এই
আব্বা প্লিজ আপনি এই কাজটা করবেন না।
না তুমি সরো, তিন তালাক।
আব্বা।
বেরো আমার বাসা থেকে, বেরো।
টাকা পয়সা লো, খালি হাতে যাবো নি। যা তো রাস্তা রাস্তা আটবি।
তোর দেনমোহরের টাকা, ডিভোর্স পেপার সব পেয়ে যাবি, যা। আমার লাগেজ নিয়ে আসতেছে, টাকা পয়সা আমি গোছ করে তোর কাছে পৌঁছে দেবো, যা।
ওঠ রাব্বিল, আর থাকুক আর পোলা পোলার বলা, দুদিন পরে এই পোলা পোলা বড় লাইটটা করতে বাইর করে দিব।
কাজটা কিন্তু তুমি ঠিক করলা না। আমার হাত জানো কত লাম্পা, মারতাছ না? মাইন্ড it.
চল।
তোমার হাত আছে না, আমি এইভাবে ভৈরে পিছন দিয়ে দিয়ে দিন।
তুই থাক তোর বউ আর পোলা লইয়া, বদমাশ বদমাশ হারামজাদা।
কত বড় বেয়াদব, একটা বেয়াদব মহিলারে বিয়ে করছিলাম, গর্ভ থেকে বেয়াদব সন্তানেই বের হয়েছে।
আচ্ছা আপা, আপনি রাগ করেন না, আপনি যান ফ্রেশ হন, আমি খাবার দিতেছি।
তোরা যা, এই বাসার যত কাজ ভালো মন্দ সবকিছু তুমি দেখবে আজ থেকে।
ঠিক আছে।